আজ 30 বছর আগেকার কথা বলছি। ধুলিয়ান স্ট্যান্ডে বাস ধরলাম আমি আর মৌলানা আব্দুল ওয়াহাব রহমানি সাহেব, ফজরের বেলা বাড়ি আসবো জালসা করে। পিছনের সিটে বসে আছি, বাস হিলছে, আর বাসওয়ালা করেছে কি, সেই ফজর ফজর আল্লাহর নাম না নিয়ে এমন মিঠা সুরে ধুম ধাড়াক্কা গান লাগিয়েছে, আল্লাহ বলা যাবে না। মৌলানার কাছে যখন ভাড়াটা নিতে এসেছে কন্ট্রাক্টর, তখন উনি খালি মিঠা ভাষাতে বলছেন, আগো একটু বন্ধ করে দেওয়া যায় তো হবে না? ওনার ভাষাগুলো একটু চাপা চাপা ছিল, এটাকে যদি একটু বন্ধ করে দেওয়া যায় তো হবে না? তো যেমনই এই কথাটা বলা, আগেকার সিটের তিন চারজন লোক এমনি করে টুটি বাড়িয়ে কইছে, কেউটা বা কেউটা বে। তারপরে আমি একটু তাল দিলাম যে ভাই, সকাল সকাল এগুলো না করাই ভালো, এটাকে চুপচাপ রেখে দেন গাড়িটাকে, তাহলেই তো হলো। আর একজন তখন বলছে, তোমরা নেমে যাও, পরকার বাসে এসো, এটা বাসে তোমাদের কাছে যেতে হবে না। এগুলা লোককে সমস্তটি মুসলমান। সকালবেলায় এরা ফারাক্কার বাজার ধরবে মাছের, সবারই কাছে একটা করে বড় বড় হাঁড়ি আছে। ফজরের বেলা ফারাক্কাতে মাছের বাজার লাগে, এই আড়তে আসছে এরা। এরা কোন মুসলমান? এরা মুসলমান না মুসলমান? ইমান সব ধুয়ে মুছে হাঁড়িকে চেঁচে যেমন কেউ পরিষ্কার করে দেয়, ঠিক তেমনি এদের ভেতরে কিছু নাই। আছে তাকওয়া? সকাল সকাল যদি এইগুলো জিনিস কেউ শুনে আর করে, হ্যাঁ।